হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি যে কাটা পাউরুটি আর ডিম দিয়ে খুব সুন্দর একটা মজার নাস্তা তৈরি করছি। এই নাস্তাটা ছোট ছোট বড় সকলে অনেক পছন্দ করেন। তো এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি এক প্যাকেট কাটা পাউরুটি নিয়েছি আর দুইটা ডিম নিয়েছি। ডিমটা চিনি দিয়ে গুলিয়ে নিয়ে এর মধ্যে পাউরুটিটা ডুবিয়ে তেলে ভেজে নিতে হবে। তো এই নাস্তাটা খেতে খুবই মজা লাগে। তা আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, এই যে দেখুন আমার পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন আমি যে ডিমের মধ্যে এটা চুবড়িয়ে নিয়েছি। এখন কড়াই দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখুন, এই পিসটা হয়ে গেছে, সেজন্য আমি একটু উল্টে দিলাম। তো বন্ধুরা এই যে দেখুন, নাস্তাটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। তো যাদের বাচ্চারা সকালে নাস্তা খেতে চায় না বা টিফিন নিয়ে যেতে চায় না, তারা কিন্তু এভাবে স্কুলের টিফিনও বানিয়ে দিতে পারেন খুব অল্প সময়ে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টও শেয়ার করবেন। তো এগুলো হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নেব। এভাবে বানানোর পর দেখুন বন্ধুরা, যে আলুটা কিন্তু একদম নরম তুলতুলে হয়। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।